আমি বিধানসভা ছিলাম না নাহলে বিধানসভা ওই প্রাতবসুকে না ফেলে পেটানো দরকার ছিল ভারতবর্ষের সংবিধানে ভারত দেশের এগেনস্টে বাংলাদেশের তুলনা ভারত সঙ্গে করবে এই ব্রাতবসুর মতন দেশদ্রোহী লোকদেরকে ওখানে ফেলে পেটানো দরকার ছিল বিধানসভার মধ্যে আমি ছিলাম না বিধানসভা না তাই আমি ওকে বুঝাতাম আপনি পেটাতাম ধরে পরাত বসুকে একটা মন্ত্রী কিভাবে ভারতবর্ষের তুলনা বাংলাদেশ সঙ্গে করছে যে বাংলাদেশকে ভারতবর্ষ জন্ম দিয়েছিল বিরোধী দল করা হচ্ছে আরে সাসপেন্ড অনেক সাসপেন্ড আমরা দেখেছি ওই বললাম না আমাদের দল একটু ভেজিটেরিয়ান দল আছে এই বাংলা আবার ভেজিটেরিয়ান মানে না কেউ বাংলা মানুষ তার পাশেই দাঁড়ায় যে লোকটা সম্পূর্ণভাবে সরকারের বিরুদ্ধে কাজ লড়াই করে এটা ইতিহাস আছে ভেজিটেরিয়ান ভেজিটেরিয়ান এই জন্যে বললাম কে ওখানে বিধানসভার মধ্যে এই ব্রাত বসুর মতন লোকরা দেশের বিরুদ্ধে কথা বলছে মমতা ব্যানার্জি দেশের বিরুদ্ধে কথা বলছে আমরা বসে বসে শুনছি আরে দেশ তো আগে আমি বাঁচি মরি তার তো কিছু যায় আসে না দেশ বাঁচলে নতুন জেনারেশনও বাঁচবে দেশটাই থাকবে না এই বাংলা থাকবে না মমতা ব্যান্জি বাংলাদেশ সঙ্গে যদি যেভাবে উনি বিএসএফকে অপমান করছেন বিএসএফকে থ্রেডে রাখছেন বিএসএফের নামে মিথ্যা মামলা দিচ্ছেন সেনাবাহিনীর নামে মিথ্যা মামলা বিএসএফ প্রথম শুরু করেছেন উনি এখন সেনাবাহিনীর কাছে পৌঁছে গেছেন ইস্টার্ন কমান্ড জগজিৎ সিং হাজার পাকিস্তানি সৈনিককে সারেন্ডার করিয়েছিল সেই ইস্টার্ন কমান্ডের যারা সেনাবাহিনীরা কাজ করছে দেশের রক্ষা যেন এখানে বসে আছে সেই সেনাবাহিনীকে মমতা ব্যানার্জি পালিয়ে গেছে মমতা ব্যানার্জিকে সেনা ওই গারাদের মধ্যে ওই ফোর্ট বিলিয়ামে ওর নামে এফআইআর করে নিয়ে যাওয়ার কোর্ট মার্শাল করা উচিত আছে